খুশিতে যেন মন ভরে যায়। খুশিতে খুশিতে যেন মন ভরে যায়। Hello, hello, good night. Okay, good night, bye bye. Thank you. তোমার প্রেমে প্রথম ছোঁয়ায় আমি যে বদলে গেলাম। হ্যালো।
Like done him, thank you.
আবার এসি।
তোমাকে খারাপ লাগে না, আমার দুটো বন্ধ করে চলে গেছিলাম। না গো, চেঞ্জ করতে গেছিলাম। কি খেলে? ভাত খেলাম। কি আর খাবো বলো। আমার এসিটা নষ্ট হয়ে গেছে, কি করে? বিট্টু বলছো ম্যাডাম, বলো গো বিট্টু, আমি তো ভাবলাম বিট্টু ঘুমিয়ে পড়েছো। আমি মুসুর মুগ ডাল, পেঁয়াজ দিয়ে খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, ঘি, দারুণ। আমাদের আজকে হচ্ছে মুগ ডাল, পটল ভাজা, বাঁধাকপির তরকারি। এখনো লাইভে? হুম। তুমি কি ঘুম থেকে উঠে এলে গো বিট্টু? খুব ড্যাশ মানে তার মানেটা কি? I miss you বৌদি। কি করছেন ম্যাডাম? এই তো গল্প করছি গো আরিফ বন্ধু। তোমরা যারা যারা এসছো, গল্প করছি তোমাদের সাথে, যারা যারা আসেনি তাদের জন্য অপেক্ষা করছি। না ঘুমাই, ঠিক আছে ঘুমাও, এত রাত্রে কাউকে আর আটকে রাখবো না, ঘুমাও। বললাম না ছিল অফিসে, আজ একটু আগে বাড়ি আসলাম। ও হ্যাঁ বললে তো বাড়ি ফিরবো।
আরে বৌদি কতদিন পরে দেখলাম, তাই। হ্যাঁ, আমি তোমাদের সবাইকে মিস করি। লাইক করো গো, লাইক করছো না কেন? স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে একটু লাইক করো। ও হ্যালো, গুড নাইট ডিয়ার। ঠিক আছে আরিফ বন্ধু, গুড নাইট, বাই বাই। আচ্ছা একটা কথা জিজ্ঞেস করবো? হ্যাঁ বলো একটু।
কমপ্লিট আছে।
আর সবাই কোথায় গেলে? আমি তো বললাম আসছি, তাও সবাই ঘুমিয়ে পড়লে। লাইভে কতজন বাজে বাজে কমেন্ট করে, খারাপ লাগে না আপনার? না, কেন খারাপ লাগে না বলো তো? কারণ এটা হলো সোশ্যাল মিডিয়া, বুঝতে পারলে? ভালো মন্দ মানুষ মিলিয়েই আসবে। তোমরা যেমন সুন্দর সুন্দর কমেন্ট করো, খারাপ মানুষ তো সব জায়গায়ই থাকে। আর সোশ্যাল মিডিয়ায় তো বললাম না, ভালো মন্দ মিলিয়েই মানুষ আসে। তো সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে না চামড়াটা মোটা করতে হয়, বুঝতে পারলে? তো ওটাতে আমার কোনো খারাপ লাগে না। তোমার ওই কথাটা একদিন ভাইরাল হয়ে যাবে। ও হ্যালো, এটা বলছো ফুল প্যাক? কালী পুজোর সময় মনে রাখবে কিন্তু। কালী পুজোর সময় তোমার সাথে কি ঘুরতে যাবো পিন্টু? হুম। কেমন লাগে গো ফুল প্যাক ওইটা শুনতে? এখন যে আমার লাইভে আসে সেই বলে ও হ্যালো, তোমার মানে লাইভ জয়েন করলে ও হ্যালো। আর আমি তো প্রতিনিয়ত বলতেই থাকি ও হ্যালো। ওহো, শ্যাম এসে গেছে, ও হ্যালো। যে আমার ও হ্যালোটা শুনতে সব থেকে বেশি পছন্দ করে, ও হ্যালো শোনার জন্য সুপার চ্যাট করে, সে হলো এই শ্যাম বন্ধু, বুঝতে পারলে? ও হ্যালো।
ও শ্যাম ঘুমাওনি? নাভেদ আনসি আনসারি হাই হ্যালো। মহিলাদের আরো বেশি করে বলে, আমরা যখন কাজ করতাম তখন এতটা ছিল না। আচ্ছা, যে যেমন সে তেমন বলবে, বুঝতে পারলে? একদম ফাটাফাটি। ওহো তাই নাকি? ও হ্যালোটা ফাটাফাটি, ভালো লাগে। আমার সাথে যেতে হবে না, তাহলে আমি যাব না। ও তোমার সাথে গেলে তুমি ঠাকুর দেখতে যাবে না? আমি এতটাই খারাপ গো পেন্টু? ও পেন্টু, পেন্টু গো। সোনিয়া খান হাই হ্যালো। আমার তো সেই লাগে। ওহো তাই, ভাবিনি তোমাদের এত ভালো লেগে যাবে আমার এই কথাটা। ও হ্যালোর প্রেমে যে এত মানুষ পড়ে যাবে সত্যিই ভাবিনি। আবার তুমি আজকে বললে এই কথাটা ভাইরাল হয়ে যাবে, শুনে অনেক খুশি হলাম গো। চিন্তা নেই, আমি কখনো কোনো অসম্মান করি না আর করবো না কখনো, সম্মান করবো আপনাকে। যারা খারাপ তাদের কমেন্ট দেখলেই বোঝা যায় গো। আর তোমরা যে খারাপ কমেন্ট করবে না সেটা আমি জানি। কে কেমন কমেন্ট করতে পারে তার একটা দুটো কমেন্ট পড়লেই বোঝা যায়, বুঝতে পারলে বিট্টু? একদম একদম। সবাই যদি তোমার মতো বুঝতো তাহলে কি আর দুনিয়াতে এত খারাপ কিছু হতো বলো তো? ও শ্যাম আছো নাকি বেরিয়ে গেছো শ্যাম গো? ও হ্যালো। হবে হবে একদিন, শুধু অপেক্ষা। একদম অপেক্ষায় রইলাম, আর তোমাদের ভালোবাসা চাই। আরে সাই হ্যালো। পিন্টু তোমার মনে এত দুঃখ কেন গো? শুধু দুঃখের গান লিখছো, এত দুঃখ কেন? দেখো শ্যাম আবার আমাকে ভালোবাসা দিল শুধুমাত্র ও হ্যালোর জন্য। গলার মধ্যে না কেমন হচ্ছে, এক মিনিট। ওহো ও hello hello, thank you Shyam, thank you, তোমাকে অনেক অনেক ভালোবাসা। ও হ্যালো শ্যামবাবু, ও হ্যালোর প্রেমে পড়ে গেছে গো।
ও হ্যালো, অনেক অনেক ভালোবাসা গো শ্যামবাবু। আলমারি খালি করো, আলমারি ফাঁকা করতে হবে, না হলে ভালোবাসা রাখার জায়গা পাবে না। আর সবাই কোথায় গেল? হাসি না সত্যি গো, ভালোবাসা রাখার জায়গা পাবে না। আর না হলে একটা আলমারি কিনতেই হবে তোমাকে। ভালোবাসা কিন্তু কখনো ছড়িয়ে ছিটিয়ে রাখবে না, ঠিক আছে? ভালোবাসা কিন্তু যত্ন করে রাখতে হয়। পিন্টু এর জন্য পুরুষের ভালোবাসা। পিন্টু যে কোন ভাষায় কথা বলে ভগবান জানে আর পিন্টু জানে। পিন্টুর কমেন্ট পড়লে বুঝতে পারবে, বুঝলে? ফুল প্যাক। ও শ্যাম, ঘুম আসছে না নাকি? এ বাবা, সবাই চলে গেছে, দূর আমিও চলে যাব। কেউ নেই যখন আমি কি করব বলো থেকে? তোমরা যখন কেউ থাকছো না তাহলে আমি কি করব একা থেকে? বলছি বৌদি তোমার হেবি সুন্দর, তাই নাকি? আমি চলে যাব এখনই, আর থাকি বোকলা। উফ, বাবা গো, কত ভালোবাসা ফুল প্যাকেট, কত ভালোবাসা।
ওই ফ্যানটা বন্ধ করে দাও। বলছিলাম যে তুমি, হুম পারি তো, কালকে আসবো। বৌদি অনেক রাত হলো, ঘুমাও নাকি এবার? হ্যাঁ হ্যাঁ, এই তো চলে যাব। আমি তখন থেকে এই পর্যন্ত নেই গো, চলে গেছিলাম, তারপরে এই তো এলাম আবার, পনেরো মিনিট হলো। Thank you, welcome. ও আচ্ছা, বিট্টু বলছে ও ম্যাডাম বলো। ঘুমাও ঘুমাও, হ্যাঁ গো ঘুমাবো। তোমাকে কিন্তু শাড়িতে অনেক সুন্দর লাগে, শাড়িতেই নারী গো, শাড়ি পরলে সব মেয়েদেরকে ভালো লাগে, বুঝছো গো? না ঘুমালে চোখের নিচে কালো স্পট পড়ে যাবে, বুঝলে তো? হুম, বুঝবো না আবার। বিউটিফুল ও হ্যালো, ফ্যান বন্ধ করুন। Thank you, thank you Shyam Babu, thank you, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আপনি ফেসবুক করেন? হ্যাঁ গো, Soma Ghosh, Soma Ghosh. Sourav hi, hello. ও হ্যালো, ও hello. S Santosh hi, hello. ও হ্যালো সৌরভ, ভালো। বৌদি ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় গো অবিনাশ, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। সেই লাইভ কবে? রবিবার রাত্রি এগারোটায়। বৌদি বলো কেমন আছো? ভালো আছি, হ্যালো। আরিফ বন্ধু বলছে ঘুমাবে না ম্যাডাম? হ্যাঁ গো ঘুমাবো।
তোমাদের কি ঘুম পেয়ে যাচ্ছে? আমাকে তাড়ানোর জন্য এত ব্যস্ত কেন গো তোমরা? ভালো লাগছে না? আর নেহি। কত শখ। তুমি একটু হাই প্রাইস নাও সন্তোষ, এস সন্তোষ, হাই প্রাইস নাও, অবশ্যই পাবে। তুমি তো একদম লো প্রাইজে আছো বলো, লো প্রাইজে থাকলে তো এরকমই হবে, হাই প্রাইস নিতে হবে। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় গো, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। শ্যাম আমাকে প্রচুর ভালোবাসা দিচ্ছে, ওই জন্য শ্যাম প্রচুর ভালোবাসা পাচ্ছে। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, বুঝেছো? শাড়ি নিয়ে কালকে একটা কবিতা লিখবো, তুমি শাড়ি পরে। হ্যাঁ হ্যাঁ, কালকে শাড়ি পরে আসবো, ইচ্ছা আছে, দেখা যাক। ঠিক আছে বৌদি, ঘুমালাম। ঠিক আছে, গুড নাইট। আমিও বেরিয়ে যাবো, থাকবো না। টাটা। ও বাবা, তাই নাকি? আর ঠিক আছে, নো প্রবলেম। যেখানে যেটা যেরকমভাবে এতদিন ধরে চলছে সেখানে ঠিক তেমনভাবেই চলবে গো, তোমার জন্য এক্সট্রা কোনো কিছু থাকবে না। তোমাকে তাহলে হাই প্রাইস নিতে হবে, তুমি তো সেটাও পারবে না গো। Santosh, high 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 price join করো তো মিলেগা, ঠিক আছে? পেলাম না খুঁজে, সার্চ করো ঠিক পাবে। हाई प्राइस ज्वाइन करो आ, तो मिलेगा, ठीक है। कौन सा? My love, my honey, honey to मिलेगा, तुम ज्वाइन करो।
क्या मिलेगा? सब कुछ मिलेगा। আপনার ইনস্টাগ্রাম? হুম হুম আছে। Soma beauty world six seven zero four zero, Soma beauty world six seven zero four zero. শূন্যতার শহরে পূর্ণতা নেই, আমার মনে তুমি থাকো, তোমার মনে আমি নেই। দারুণ। অমিত লাভ you ভাবিজি, thank you. O hello, কোথায় সবাই? তাড়াতাড়ি কমেন্ট করো, অনেকটা রাত্রি হলো, বেরিয়ে যাবো এবার, আর থাকবো না, ঘুমিয়ে পড়বো গো। সবাই একটু জলদি জলদি কমেন্ট করো, ঝটপট। এই তো পেয়েছো। এ বাবা, ফটো আছে, তাহলে তুমি অন্যটা পেয়েছো, ফটো আছে দেখো।
চলো গুড নাইট, ঘুমাই, আবার কালকে গল্প হবে। সবাইকে আজকের মতো গুড নাইট, টাটা। ও হ্যালো, টাটা। মেসেজ করলাম, দেখবেন প্লিজ। আমি ইনস্টাতে অ্যাক্টিভ খুব একটা থাকিই না, থাকিই না বললে চলে। আমার ফেসবুকের সাথে লিঙ্ক আছে, ফেসবুকে দিলে ইনস্টাগ্রামে হয়তো কয়েকটা ভিডিও যায় এই। ওখানে আমি অ্যাক্টিভ থাকি না গো, আমি ইউটিউবেই বেশি অ্যাক্টিভ থাকি। চলো good night, tata, bye bye, আবার যেন দেখা পাই। এখন আমি যাই, টাটা।